বন্ধুরা, আমাদের কিন্তু টেলিভিশনটা চালু হয়ে গেছে এবং বন্ধুরা আজ নিয়ে আসলাম একটি চোদ্দ ইঞ্চি একটা টেলিভিশন। এই টেলিভিশনটা চালু হয় না, এটাই সমস্যা। তো চলুন যাই দেখাই।
বন্ধুরা, আমি হচ্ছে টেলিভিশনটা খুলে নিছি, দেখেন এটা হচ্ছে তার মাদারবোর্ড। তো এখন আমি মাদারবোর্ডটার ভোল্টেজগুলা মেপে দেখবো যে আমাদের ভোল্টেজগুলা ঠিক আছে কিনা। বন্ধুরা, আমি প্রথমত একশো দশ ভোল্ট দেখবো, এই যে একশো দশ ভোল্ট আমাদের আছে কিনা সেটা দেখবো আগে। চলুন দেখেন একশো দশ ভোল্ট কিন্তু এখানে আছে। তো এখন হচ্ছে আমরা এই ফ্লাইব্যাগে যে ভোল্টেজটা রেজিস্ট্যান্স দিয়ে গেছে সেই ভোল্টেজটা দেখবো যে গেছে কিনা। এই যে দেখেন এখানেও কিন্তু সেই ভোল্টেজটা আছে। হ্যাঁ, তো আমাদের টিভিটা কিন্তু স্টার্ট হয় নাই, তার মানে হচ্ছে এই যে এখানে একটা ডায়োড আছে, ঠিক আছে, ফ্লাইব্যাগে দুই নাম্বার পিন দিয়ে যে একটা ডায়োড গেছে, এই ডায়োডে আপনার হচ্ছে একশো ষাট ভোল্ট আশি ভোল্ট বের হয়, ঠিক আছে। এটা যদি অন হইতো, টিভিটা যদি চালু হইতো তাহলে এখানে একশো ষাট ভোল্ট সত্তর ভোল্ট আসতো, কিন্তু সেখানে কিন্তু আসতেছে না, আমাদের টিভিটা স্টার্ট হয়নি। তো আমাদের ট্রানজিস্টার ভোল্ট দেখবো, ট্রানজিস্টারে যাব, এই যে ট্রানজিস্টারে যাচ্ছি, ট্রানজিস্টারে দেখেন কত ভোল্ট আছে, একশো দশ ভোল্ট আছে। দেখেন আমাদের একশো দশ ভোল্ট আছে কিন্তু আউটপুট ট্রানজিস্টার। বন্ধুরা, আমরা হচ্ছে আউটপুট ট্রানজিস্টারে তো ভোল্টেজ পাইছি, এখন হচ্ছে এই যে ভার্টিক্যাল আইসিতে দেখবো যে ভোল্টেজটা ঠিক আছে কিনা। এই যে ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজ দেখি, এই দেখেন পঁচিশ চব্বিশ পঁচিশ ভোল্ট আছে, এই ভোল্টেজটাও ঠিক আছে। এবং যদি আরেকটি লেগে ধরি, এই যে দেখেন আরেকটি লেগে ধরলাম ভার্টিক্যাল ভোল্টেজে, সেটা দেখি কত আছে, এটাও দেখেন পঁচিশ ভোল্ট আছে, তো আমাদের এই ভোল্টেজটাও ঠিক আছে। তো এখন আমি বন্ধুরা এখন আমি ফাইভ ভোল্ট চেক করব। ফাইভ ভোল্ট চেক করার জন্য আমরা হচ্ছে এই আইসিতে, জঙ্গল আইসিতে পাঁচ নাম্বার পিনে যেয়ে দেখবো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার পিনে যেয়ে দেখবো ফাইভ ভোল্ট আছে কিনা। দেখেন এখানে কিন্তু ফাইভ ভোল্ট আছে, আমাদের এই ফাইভ ভোল্টটাও আছে। এখন এই মেমোরি আইসিতে যে দেখবো যে ফাইভ ভোল্ট আছে কিনা, এই যে মেমোরি আইসি দেখেন এখানেও কিন্তু ফাইভ ভোল্ট আছে। হ্যাঁ, আমাদের এই ভোল্টগুলিও ঠিক আছে। এখন চ্যালেঞ্জ বক্সে যা দেখবো, এই যে চ্যালেঞ্জ বক্সে যে ছয় নাম্বার পিনে যে ভোল্টেজ থাকে ফাইভ ভোল্ট, এই ভোল্টটা আছে কিনা। দেখেন ফোর পয়েন্ট নাইন ভোল্ট, মানে ফাইভ ভোল্টই আছে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে ফোর পয়েন্ট নাইন ভোল্ট আছে, সমস্যা নাই, এই ভোল্টটাও ঠিকঠাক আছে। তো আমাদের সবগুলো ভোল্টেজই ঠিক। বন্ধুরা, আমাদের সব ভোল্টেজ ঠিক থাকার সত্ত্বেও আমাদের টিভিটাতে স্টার্ট হচ্ছে না, ঠিক আছে। দেখেন আমি যদি এই আপনার অসিলেশনে যা ধরি, ঠিক আছে, অসিলেশনে যা আমাদের একশো আশি ভোল্টের জায়গায় কিন্তু একশো দশ ভোল্ট দেখাচ্ছে। এবং অসিলেশন হয় হচ্ছে এই যে এখানে আমাদের হচ্ছে একটা সপার আছে, এই সপারের মাধ্যমে কিন্তু স্টার্ট হয় টিভি, কিন্তু সেখানে দেখেন আমাদের স্টার্ট হচ্ছে না, পঁচিশ ভোল্ট পঁচিশ ভোল্টই রয়ে গেছে। তো আমাদের পাশাপাশি আরেকটি জিনিস দেখতে হবে, এইখানে একটা ট্রানজিস্টার আছে, এই যে এখানে ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারটা অনেক সময় খারাপ হয়ে থাকে। তো সেই ট্রানজিস্টারে ভোল্টেজ দেখবো, দেখেন ভোল্টেজ কিন্তু সমস্যা এখানে, ঠিক আছে, ভোল্টেজটা কিন্তু এখানে সমস্যা। আমাদের ট্রানজিস্টরের এই যে অসিলেশন যে ট্রানজিস্টর আছে, এই যে এইটা, ঠিক আছে, এই হচ্ছে অসিলেশন ট্রানজিস্টরটা আমরা হচ্ছে চেঞ্জ করব। দেখবো যে আসলে এই অসিলেশন ট্রানজিস্টরটা চেঞ্জ করে আমাদের টিভিটা চালু হয় কিনা। তো চলুন যাই, আমি হচ্ছে এই ট্রানজিস্টরটা খুলে নেই। বন্ধুরা, আমি হচ্ছে এই ট্রানজিস্টরটা, এই যে এই ট্রানজিস্টরটা খুলে নেব। এই যে ট্রানজিস্টরটা আমি খুলে নিলাম, আমি এই ট্রানজিস্টরটা খুলে নিছি। এটা অসিলেশন একটা ট্রানজিস্টর, তো এটা হচ্ছে আমরা আরেকটি লাগিয়ে দেব। বন্ধুরা, এই যে আমি ট্রানজিস্টর একটা নিয়ে নিছি, এটা একটা বোর্ডের থেকে আমি খুলে নিছি, অরিজিনালি একটা বোর্ডের থেকে খুলে নিছি। এটা হচ্ছে তেইশ তিরাশি নাম্বার ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরটা এখানে আমি লাগাই দেবো, ঠিক আছে। এই যে এইখানে কিন্তু আমি এই যে এখানে লাগাই দিলাম, লাগাই দিয়ে এখন হচ্ছে আয়রন করে দেবো। এটা এই যে লাগাই নিছি, ঠিক আছে। এখন দেখবো ভোল্টেজটা দিয়ে আমি প্লাগ লাইনটা দেবো, তারপরে কি অবস্থা হয় দেখাচ্ছি। বন্ধুরা, আমি হচ্ছে প্লাগ লাইনটা দিয়ে দিছি, ঠিক আছে, প্লাগ লাইনটা দিয়ে দিচ্ছি। এখন আপনাদের যে ভোল্টেজটা দেখাবো, দেখেন আমি কিন্তু এই মাঝের পিনে, ট্রানজিস্টরের মাঝের পিনে কিন্তু ধরছি। এখন ভোল্টেজটা দেখেন, এখানে কিন্তু অসিলেশন হয়ে গেছে, যেহেতু আঠারো ভোল্টেজ চলে আসছে, অসিলেশন হয়ে গেছে। এখন আমি ফ্লাইব্যাগের দুই নাম্বার পিনে যে দেখবো যে আমাদের অসিলেশনে টিভিটা স্টার্ট হলে যেভাবে বোঝা যায় আর কি। এই যে দেখেন এখানে কিন্তু ভোল্টেজ দেখেন কত হয়ে গেছে, একশো বিরানব্বই ভোল্ট হয়ে গেছে দেখেন, ঠিক আছে। আমার হচ্ছে দুই নাম্বার পিনে, ফ্লাইব্যাগের দুই নাম্বার পিনে কিন্তু ভোল্টেজ ধরছি। তো এখন কিন্তু একদমই আমাদের টিভিটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা স্ক্রিনে যে দেখবো যে কি অবস্থা।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু টেলিভিশনটা চালু হয়ে গেছে এবং ছবি দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমাদের মূলত সমস্যা ছিল এই ট্রানজিস্টর অসিলেশন, যে ট্রানজিস্টর তেইশ তিরাশি, এই ট্রানজিস্টরটা অসিলেশন হচ্ছিল না, এই যে এইখানে, ঠিক আছে, এখানে যে অসিলেশন হয়, এখানে যে অসিলেশনটা হচ্ছিল না, যার কারণে আমাদের আউটপুটে অসিলেশন হচ্ছিল না, তার জন্য স্টার্ট হচ্ছিল না। তো আমরা এটা চেঞ্জ করে দিছি, সাথে সাথে স্টার্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে আরেকটু এবার চেক করবো, দেখবো যে কি অবস্থা, আমাদের ছবি চেঞ্জ হয় কিনা।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু টেলিভিশনটা ক্লিয়ার হয়ে গেছে। চেঞ্জ করো তো, এই যে চেঞ্জও কিন্তু হচ্ছে, ছবি যা থাকার কথা একদমই টোটালি সব ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।